আসসালামু আলাইকুম। আর এটা হচ্ছে আমার কবুতরের সেট আপ। বেশ অনেকগুলো কবুতরের বাচ্চা ফুটছে, আর কি কি কবুতরের বাচ্চা ফুটছে এটা ইসমাইল দেখাবে। আর আমার খামারে কিন্তু বেশ অনেক জাতের কবুতর আছে। এখানে পোটার আছে, এখানে খুব মাশাআল্লাহ খুব সুন্দর কিং আছে, এখানে একজোড়া মন্ডাইন আছে, কিং আছে। তো বেশ কিছু কবুতরের করলে বাচ্চা ফুটছে। তো এগুলো কিসে কিসে বাচ্চা এখন দেখবো। এখানে দেখেন একজোড়া বাচ্চা ফুটছে, সাদা বিউটি হোমার এই বাচ্চাগুলো ফুটছে। ইসমাইল, আর কোথায় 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 বাচ্চা ফুটছে দেখাও, কোথায় কোথায় কি বাচ্চা ফুটছে দেখাও।
হ্যাঁ, আসেন দেখাই।
এখানে একটা আছে হাউস পিজনের বাচ্চা, অ্যান্ডালুজিয়ান কালার। এই যে হাউস পিজনের অ্যান্ডালুজিয়ান কালার বাচ্চা ফুটছে। আর এখানে দুইটা বাচ্চা ফুটছে, এই দুইটা হয়তো বা এই যে হোয়াইট বার যে বিউটি হোমার সেটার বাচ্চা। আর তার পাশে মনে হয় আরো বাচ্চা আছে। এসো, আর কোথায় আছে বাচ্চা? এই তো উপরে এখানে দুইটা আছে। বেশ অনেকগুলা বাচ্চা ফুটছে নতুন করে, আজকে তিন চার দিন হয়েছে বাচ্চাগুলা। হ্যাঁ, এই যে এখানে আর দুইটা বাচ্চা ফুটছে। সব ফোস্টারিং করানো, বিউটি দিয়ে ফোস্টারিং করানো হয়। এইখানে দুইটা, এখানে এখানে দুইটা আছে, মানে সাদা বোম্বাই নিচে, এটা বোম্বাই বোম্বাই কবুতরের বাচ্চা। এখানে দুইটা বাচ্চা, তার পাশে মনে হয় দুইটা আছে। এখানে দুইটা বাচ্চা না কয়টা?
হ্যাঁ, দুটো।
হ্যাঁ, এখানেও দুইটা। আর কোথায় আছে বাচ্চা? আর এখানে কিছু ঘরের বাচ্চা আছে, এগুলা মোটামুটি বড় হয়ে গেছে, আলাদা করে রাখছে। কিং আর লাল জাগমিনের বাচ্চা আর হলুদ সিরাজি। তো এখানে আসলে অনেক প্রকার কবুতর আছে, কবুতরের বাচ্চাও আছে।